Hello guys, welcome back to my YouTube channel Sampriti Sandipan. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আরেকটি নতুন আবৃত্তির ভিডিও নিয়ে চলে এসেছি। যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি আজকে আমার এই আবৃত্তিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি কোনো কবিতা শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমার আজকের নিবেদন কবি রূপক চট্টরাজের কবিতা হারানো কলকাতা। একটা ছড়া ছড়িয়ে আছে ফাঁকা গড়ের মাঠ, একটা ছড়া ফোকাট্টা সুতানুটির হাটে, একটা ছড়া ভিক্টোরিয়ার চূড়ার পরি ঘোড়ায়, একটা ছড়া নিঝুম রাতে আতশবাজি পোড়ায়, একটা ছড়া উড়ালে পুলের, একটা পাতাল রেলের, একটা ছড়া অফিস বাবুর ভাঙা কলিং বেলের, একটা ছড়া এয়ারপোর্টের, একটা সায়েন্স সিটির, একটা ছড়া দেয় না ধরা হাসছে মিটিমিটি। ওই ছড়াটা ধরবো বলে খুলেছি মনের খাতা, সেই ছড়াটাই স্বপ্নে মধুর হারানো কলকাতা। নমস্কার।